Hello guys, welcome to my cooking channel. আজকে আমরা রান্না করব Finance and Banking. তো Finance and Banking এর আজকের রেসিপিতে থাকবে পোর্টফোলিও বৈচিত্র্যের নীতি। তো পোর্টফোলিও বৈচিত্র্যের নীতিতে একটা ফেমাস লাইন আছে, যেটা হলো don't put all your eggs in one basket. মানে এই একটা বাস্কেটে তোমার সব ডিম রাখবা না। এটা আমি তোমার ডিমের কথা বলতেছি না, তোমার কাছে যে ডিম আছে এই দুইটা আমার ডিম না, এই দুইটা মুরগির ডিম। আচ্ছা মানে আচ্ছা যাই হোক, তো আসল কথায় আসি যে ধরো আমার কাছে এটা Studify Bangladesh, আমি বাস্কেটকে Studify Bangladesh ধরলাম, আর এই দুইটা আমার কাছে এক লাখ এবং দুই লাখ, দুইটা টাকা, দুই লাখ টাকার টাকা আছে। তো আমি এই ক্যাপিটালটা ইনভেস্ট করবো কি একটা বাস্কেটের মধ্যে। এখন বাই চান্স ধরেন আমার হাত কাঁপাকাঁপি হয়ে গেল কিংবা কোনোভাবে এটা পড়ে গেল, সেই ক্ষেত্রে আমার দুটো ডিমই লস, অর্থাৎ আমার দুই লাখ টাকায় লস, দুটো ডিমই ভেঙে যাবে। তো এটার জন্য আমরা কি করি, আমরা রিস্কটা কমানোর জন্য একটা বাস্কেটে দুইটা ডিমই না রেখে let's just say আরেকটা বাস্কেটে আমরা, এটা একটা মগ বাস্কেট না, আরেকটা বাস্কেটে আমি আরেকটা ডিম রাখবো বা আমার আরেক লাখ টাকা ইনভেস্ট করবো। আর বাই এনি চান্স আমার এই যে Studify Bangladesh এর প্রজেক্ট বা আমার ধরে এই বাস্কেটটা হাত কাঁপাকাঁপি করতে করতে পড়ে ভেঙে গেল, তখন কি হবে? তখন আমার এই যে আরেকটা বাস্কেট আছে, এটা আমার রিস্ক কভার করার জন্য কাজে দিবে বা এটা আমার তখন হেল্প করবে। অর্থাৎ আমার একটা কোম্পানি লসে গেলেও আরেকটা কোম্পানি আমাকে উদ্ধার করবে। তো আমি সব এটাকে আমরা পোর্টফোলিও বৈচিত্রায়নের নীতি হলো আপনার যা মূলধন আছে এগুলো সব একসাথে এক জায়গায় ইনভেস্ট না করে আলাদা আলাদা জায়গায় ডিস্ট্রিবিউট করে দেন, আলাদা আলাদা প্রজেক্টে ইনভেস্ট করেন, যাতে একটা প্রজেক্টে কোনো সমস্যা হলে আরেকটা প্রজেক্ট দিয়ে এটা রিকভার করা যায়। Thanks for watching.